প্রথম সন্তানের নাম হচ্ছে কাসেম। প্রথম সন্তানের নাম হচ্ছে কি? কাসেম। দ্বিতীয় সন্তানের নাম হচ্ছে জয়নব। তৃতীয় সন্তানের নাম হচ্ছে আব্দুল্লাহ। চতুর্থ সন্তানের নাম হচ্ছে রোকাইয়া। পঞ্চম সন্তানের নাম হচ্ছে উম্মে কুলসুম। ষষ্ঠ সন্তানের নাম হচ্ছে ফাতেমা। সপ্তম সন্তানের নাম হচ্ছে ইব্রাহিম। কয়জন বলছি আমি? সবার ছোটকে জোরে বলেন, সবাই ছোটকে। এদিকে আরেকটু ইতিহাস খেয়াল করুন। সাতজন সন্তানের মধ্য থেকে ছয়জন সন্তানের জন্ম হয়েছে রাসূলের প্রথম স্ত্রী, নাম কি খেয়াল আছে? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। প্রথম ছয়জন সন্তান হযরতে খাদিজাতুল কুবরার গর্ভে হয়েছে। খাদিজাতুল কুবরার ইতিপূর্বে আরো দুইটা বিয়ে হয়েছিল, ওই দুই ঘরে ওর খাদিজার সন্তান ছিল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খাদিজার ওই সকল সন্তান যখন ইসলাম, আল্লাহ রাসূল ইসলাম দাওয়াত দেওয়া আরম্ভ করেন, ওই সকল সন্তান খাদিজার সন্তানগুলা রাসূলের প্রতি রাসূল হিসেবে, নবী হিসেবে ঈমান এনে তারা সবাই নবী সাহাবীর অন্তর্ভুক্ত হয়ে গেছেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ খাদিজার পূর্বে দুই ঘরে যে সন্তানগুলো ছিলেন তারা সবাই মুসলিম ছিলেন। এই ইতিহাসটা আপনাদেরকে জানালাম। বাকি খাদিজার খাদিজার রাসূলের সংসারে যখন আসলেন, এখানে সন্তান হয়েছে কয়টা? ছয়টা। কয়টা? প্রথম সন্তানের নাম কি? কাসেম। বলেন, প্রথম সন্তানের নাম কি? কাসেম। এই কাসেমের নাম অনুযায়ী আল্লাহর রাসূলের উপনাম হচ্ছে আবুল কাসেম। এই সন্তানের নাম অনুযায়ী রাসূলের উপনাম হচ্ছে কি? আবুল কাসেম। আবুল কাসেম শৈশব মানে অল্প বয়সে, মাত্র সতেরো আঠারো মাস বয়সে আবুল কাসেম মৃত্যুবরণ করেন। জন্ম নিয়েছে জয়নব। জয়নবের পরে জন্ম হয়েছে আব্দুল্লাহ। আব্দুল্লাহ অল্প বয়সে মৃত্যুবরণ করেন, ইন্তেকাল করেন। তাহলে কয়টা ছেলে ইন্তেকাল করে? দুইটা ছেলে। এই এখানে জয়নব ছিলেন। যখন প্রথম ছেলে ইন্তেকাল করে, দ্বিতীয় ছেলে ইন্তেকাল করে। আস ইবনে ওয়াইল আরবের কুখ্যাত কাফের। আরবদের মধ্যে একটা রীতি ছিল, কারো যদি ছোটবেলায় ছেলে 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 সন্তান মৃত্যুবরণ করে, এরপর আবার ছেলে সন্তান জন্ম নিতে যদি বিলম্ব হয়, দেরি হয়, তখন আরবরা তাকে বলতো আবতার। আরবরা তাকে কি বলতো? আবতার। আবতার শব্দের অর্থ হচ্ছে লেজ কাটা।
আবতার শব্দের অর্থ কি? লেজ কাটা। এই লোকগুলা আল্লাহ রাসূল প্রথম ছেলে ইন্তেকাল করলো, দ্বিতীয় ছেলে যখন ইন্তেকাল করলো, এ আস ইবনে ওয়াইলের নেতৃত্বে মক্কার কাফেররা আল্লাহর রাসূলের নামে রটাইতে শুরু করলো মোহাম্মদ আবতার। আস্তে বলছেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনাদেরকে আমি আগেও বলেছি, আজকেও বলছি, আল্লাহর নবীর শানে, আল্লাহর রসুলের শানে এমন শব্দ ব্যবহার করা যাবে না যে শব্দ ব্যবহার করার কারণে কোরআনে হাফেজ হওয়ার পরও আপনার ঈমান ছুটে যাবে, বড় আল্লামা হওয়ার পরও আপনার ঈমান ছুটে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজে হওয়ার পরও আপনার ঈমান থাকবে না, রোজা রাখার পরও আপনার ঈমান থাকবে না, লক্ষ টাকা খরচ করার পরও আপনার ঈমান থাকবে না। আল্লাহ রাসূলের শানে যদি এমন কোনো শব্দ ব্যবহার করা হয় যেই শব্দ ব্যবহার করার কারণে আল্লাহ রাসূলের মর্যাদার মধ্যে, শানের মধ্যে ন্যূনতম কমতি ঘাটতি দেখা দিবে, এরকম শব্দ যদি কেউ ব্যবহার করে তার সে ঈমান হারা হয়ে যাবে, তার ঈমান থাকবে না। আমি বলি নাই, কোরআনুল কারীমে আপনাদেরকে অনেক আগে আমি একবার বলেছিলাম উনানব্বই বার, বলেন কয়বার? আরো জোরে বলেন কয়বার? উনানব্বই বার। উনানব্বই জায়গায় আল্লাহ ইমানদারদেরকে এই কথা, এই এই শব্দ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। বলেন সবাই। এর মধ্যে এই উনানব্বই বারের মধ্যে প্রথম যেখানে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে আল্লাহ কি বলেছেন? সূরা বাকারার ভিতরে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম, একদম প্রথম ইমানদারদেরকে সম্বোধন করে বলেন, হে ইমানদার লোকেরা, লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা, হে ইমানদাররা তোমরা রাইনা বলিও না, বরং তোমরা বলো উনজুরনা। এই আয়াতের প্রেক্ষাপট হলে আরবের লোকেরা রাইনা মানেও আমার দিকে একটু খেয়াল করুন, উনজুরনা শব্দের অর্থ আমার দিকে একটু খেয়াল করুন। তো রাইনা শব্দের একটা ভালো অর্থও আছে, একটা খারাপ অর্থও আছে, একটা ভালো অর্থও আছে, একটা খারাপ অর্থও আছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন সবাই? তো সাহাবায়ে কেরাম যখন নবীর সামনে বসতেন, নবীজি তখন কোনো বক্তৃতা করতেন, সাহাবায়ে কেরাম কোনো বক্তৃতা না বুঝতেন নবীকে লক্ষ্য করে বলতেন রাইনা। কি বলতেন সাহাবায়ে কেরাম? বলেন সবাই বলেন, কি বলতেন? সাহাবায়ে কেরামের সাথে মাঝখানে কিছু মুনাফিকও বসা থাকতো। কে বসা থাকতো? জোরে বলেন, কে বসা থাকতো? সাহাবায়ে কেরাম যখন রায়না বলতেন, সাহাবায়ে কেরাম একবার রায়না বললে তারা তিনবার রায়না বলে উঠত।
সাহাবায়ে কেরাম মনে থাকতো যে আপনি আমাদের প্রতি একটু মেহেরবানি করুন, আমরা বুঝি না, আমাদের আরেকবার বুঝিয়ে বলুন। আর তারা মনের মধ্যে ওই ভালো অর্থটা না রেখে তারা খারাপ অর্থ রাখতো। এটার একটা খারাপ অর্থ হলো হে আমাদের রাখাল। বলেন না নাউজুবিল্লাহ। আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা ভাই, আমাকে একটু আওয়াজ করে বলেন, বান্দা মুখে বলে একটা, অন্তরে রাখে আরেকটা, দুনিয়ার কোনো মানুষ বুঝে না, বুঝে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের এই হালত দেখে সাথে সাথে কোরআনের আয়াত নাযিল করে দিলেন, হে আমার নবীর সাহাবীরা, যদিও তোমাদের মনে ভালোটা আছে, কিন্তু তোমাদের সাথে যারা আছে তাদের মনে ভালোটা নাই, সুতরাং তোমরা আর এই শব্দ ব্যবহার করিও না, তোমরা বলো উনজুর না। সুবহানাল্লাহ বলেন না, তোমরা বলো কি উনজুর না। শুনো, ওয়াসমাউ ওয়াসমাউ, শুনে রেখো, আমি আজকে এই কথা জানিয়ে দেওয়ার পরেও আমার নবীর শানে যদি কেউ এই কথা বলে, ওয়ালিল কাফিরিনা আযাবুন, এই কথা বলে দেওয়ার পরেও যদি তুমি এই কথা বলে কাফিরিনা আযাবুন, কাফেরদের জন্য রয়েছে আযাব। বলেন কাফেরদের জন্য রয়েছে কি? আমি কথাটা কোথায় থেকে আসলাম? আবতার। খেয়াল আছে নি আপনাদের? কোথায় থেকে? আবতার। আস ইবনে ওয়াইলের নেতৃত্বে নবীর নামে রটাই দিল কি? নবী মুহাম্মদ আবতার। নাউজুবিল্লাহ বলেন। আবতার মানে কি? নির্বংশ। আবতার মানে লেজ কাটা। নাউজুবিল্লাহ বলেন না। তারা বলতে লাগলো মুহাম্মদের ধর্ম এখানে কি শেষ, মুহাম্মদের বড় ছেলেও শেষ, আরেকটা হয়েছে এটাও কি শেষ, তাহলে মুহাম্মদের ধর্ম এখানেই কি শেষ, রটাতে লাগলো। আচ্ছা বলেন, আল্লাহ রাসূলের বিরুদ্ধে গুজব রটাবে, রটি দিয়েছে, গুজব চলছে, এটা জবাবকে কোনো মানুষ দিবে না আল্লাহ দিবেন? আরো জোরে বলেন কে দিবে? তখনও আল্লাহ এটার জবাব দিয়েছেন, আজও আল্লাহ এটার জবাব দেন। কি কথা বলেন না ঠিকই না? সম্মান ছিল আকাশ চুম্বী। আল্লাহর রাসূলের শানে এমন শব্দ ব্যবহার করেছে যে শব্দের কারণে আল্লাহ রাসূলের সম্মানের মধ্যে কমতি দেখা দিয়েছে, ঘাটতি দিয়েছে। আকাশ চুম্বী সম্মান থেকে আবার পাতালে ফেলে দিতে পারে কে? সুতরাং কখনো আল্লাহর রাসূলের শানে এরকম শব্দ ব্যবহার করা যাবে না।